আজ যে মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি এটা কোনো সাধারণ মুভি নয়। এ এমন এক মুভি যা শতবার রিওয়াচ করলেও যেন দেখার ইচ্ছা মরে না। এই একটা মুভি এক্সপ্লেন করার জন্য কত মানুষ আমাকে রিকোয়েস্ট করেছে তার ইয়াত্তা নেই। কাহিনীর শুরুটা হয় এক তুক্ষর চোরকে দেখিয়ে, যার নাম ফ্র্যাঙ্ক মরিস, যাকে ব্যাংক ডাকাতির দায়ে গ্রেফতার করা হয়েছে। তাকে নিয়ে যাওয়া হচ্ছে আজীবনের জন্য কয়েদ করতে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত জেল Alcatraz-এ। Alcatraz হল এমন এক কারাগার যা তৈরি করা হয়েছে সমুদ্রের মাঝে ছোট্ট একটি দ্বীপে। এর মানে কোনো কয়েদি যদি জেল ভেঙে বাইরেও আসে তবুও সে পালাতে পারবে না, কারণ সামনে তার পথরোধ করে দাঁড়াবে কেবলই পানি। এই কারণেই এই জেলকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত কারাগারের সম্মান দেওয়া হয়েছিল। এখানে রাখা হতো কেবলই পৃথিবীর সেরা অপরাধীদের। তবে খুব শীঘ্রই এই কারাগারের দম্ভ গুড়িয়ে যেতে চলেছে, কারণ এবার এই জেলে প্রবেশ করেছে সেই ফ্র্যাঙ্ক মোরেস, যে আগেও বহুবার জেল ভেঙে পালিয়েছে। এবার অবশ্য মরিসও একটু ঘাবড়ে যায়, কারণ এই জেলটি সত্যিই অনেক বেশি সুরক্ষিত। কিন্তু মরিস তার পুরো জীবন এখানে কাটাতে রাজি নয়। সে দ্রুতই জেল থেকে পালাতে চায়। জেলে ঢোকার পর থেকেই মরিস পালানোর কথা ভাবতে শুরু করে। তাকে মাথা থেকে পা পর্যন্ত পুরোপুরি তল্লাশি করা হয়। এরপর তাকে একটা সেলে তালাবদ্ধ করা হয়। একজন গার্ড এসে মরিসকে বলে, Alcatraz-এ স্বাগতম। আর এখান থেকে শুরু হয় তাদের আসল কাহিনী। ঠিক তখনই হঠাৎ একটি ঘন্টা বাজে আর সব সেলের গেট স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। অফিসাররা কয়েদিদের বাইরে ডাকেন। এই জেলের নিয়মকানুনও ভীষণ কড়া। কয়েদিদের সব নিয়ম মানতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে নির্দিষ্ট সময়ে সেলে ফেরা পর্যন্ত। সবাই একই পোশাক পরে লাইনে দাঁড়িয়ে নাস্তা খেতে আসে। মরিসের সামনে দাঁড়ানো কয়েদিটির নাম লিটমাস। মরিস তাকে জিজ্ঞেস করে, আমি তো কাঁটা চামচ পাইনি, এখন নুডলস খাবো কিভাবে? লিটমাস বলে, আরে এটা তোর বাড়ি নয়, যা পেয়েছিস চুপচাপ খেয়ে নে। তখনই উলফ নামের এক ভয়ঙ্কর কয়েদি মরিসকে টিটকারি দিতে শুরু করে। উলফের অত্যাচারে জেলের সবাই অতিষ্ঠ। সে এখানে নিজের ইচ্ছে মতো সবার উপর ছড়ি ঘোরায়। তার বিরুদ্ধে ধর্ষণের মতো গুরুতর অপরাধের অভিযোগ আছে। এই কারাগারে একটার চেয়ে একটা ভয়ঙ্কর অপরাধীদের রাখা হয়। এখানে লিটমাস মরিসের কাছে একটু খাবার চায়। তখন মরিস নিজের পুরো প্লেটটাই তাকে দিয়ে দেয়। মরিস যখন টেবিলের নিচ দিয়ে তাকায় তখন দেখে লিটমাস নিজে খাচ্ছে না, বরং সে একটি ইঁদুরকে খাওয়াচ্ছে। রাতে একজন গার্ড মরিসকে ওয়ার্ডেনের কাছে নিয়ে যায়। ওয়ার্ডেনের অফিসে পৌঁছালে তিনি মরিসকে বলেন, আমি জানি তোমার মাথা খুব ধারালো এবং তুমি অনেক বুদ্ধিমান, কিন্তু এখানে সেসবে কোনো লাভ হবে না। তোমার মতো অনেকেই এসেছে আর গেছে, কিন্তু এখান থেকে কেউ পালাতে পারেনি। এখানে কয়েদিদের খুব কঠোর নিয়ম মানতে হয়। দু মাসে একবারই কেউ তোমার সঙ্গে দেখা করতে আসতে পারে, সেটাও যদি আমার মন ভালো থাকে তবেই। ওয়ার্ডেন খুবই কড়া মানুষ। তিনি ছোটখাটো ভুলেও কয়েদিদের কঠিন শাস্তি দেন। ওয়ার্ডেন তাকে সতর্ক করেন, এখান থেকে পালানোর কথা ভুলেও ভাববে না, নইলে তোমার টুকরো টুকরো করে ফেলা হবে। উত্তরে মরিস বলে, না স্যার, আপনার মতো একজন অফিসার থাকতে এখান থেকে পালানোর কথা কেউ ভাবতে পারে না। কিন্তু আসলে প্রথম দিন থেকেই মরিসের মনে পালানোর পরিকল্পনা শুরু হয়ে গিয়েছিল।
এই সময় সুযোগ বুঝে মরিস ওয়ার্ডেনের নেলকাটারটি চুরি করে নেয়। জিনিসটা দেখতে খুবই সামান্য, তবে মরিস জানত Alcatraz এর মতো কারাগারে এই সামান্য নেলকাটার দিয়ে অনেক বড় কাজ করা যেতে পারে। সে সেলে ফিরে এসে নেলকাটারটি একটি বাইবেলের মধ্যে লুকিয়ে রাখে। পরের দিন বাথরুমে উলফ আবার মরিসকে উত্ত্যক্ত করতে শুরু করে, কিন্তু এবার মরিস তাকে ছাড়তে রাজি নয়। মরিস এবার তার আসল রূপ দেখায়। সে উলফকে ধরে উত্তম মধ্যম দেয়। উলফকে মারার পর পুরো জেলে মরিসের একটা আলাদা সম্মান তৈরি হয়। সবাই তাকে ভয় পেতে শুরু করে। এরপর মরিসকে লাইব্রেরিতে কাজ দেওয়া হয়। সেখানে ইংলিশ নামের এক কয়েদির সাথে তার দেখা হয়। সে এই জেলের সবচেয়ে পুরনো কয়েদি। দুটো খুনের দায়ও ইংলিশকেও আজীবনের জন্য কারাদণ্ড দেওয়া হয়েছিল। এই জেলে সে তার জীবনের অর্ধেকটা সময় পার করেছে। ফলে জেলের আনাচে কানাচে তার নখদর্পণে। জেলের সব খবর তার জানা থাকে। সে এটাও জানে যে সকালে মরিস আর উলফের মধ্যে মারামারি হয়েছে। সে মরিসকে কিছু বই দেয়। এই বইগুলো মরিসকে প্রত্যেক কয়েদির সেলে পৌঁছে দিতে হবে। পরের দৃশ্যেই দেখা যায় খোলা জায়গায় কয়েদিরা খেলাধুলা করছে। সেখানেই ডক নামের এক শিল্পীর সাথে তার দেখা হয়। ডক নিজের ছবি আঁকছিল। ডক খুবই নিরীহ এবং শান্ত স্বভাবের মানুষ। সে অনেক বছর ধরে এখানে সাজা পাচ্ছে। তার ছবি আঁকার খুব শখ ছিল। বেশিরভাগ সময় সে ছবি আঁকাতেই ব্যয় করত। ডকের কথা হলো, Alcatraz এর মতো জেলে যে কেউ পাগল হয়ে যেতে পারে, কিন্তু তার আঁকাআঁকির জন্যই নাকি তার মাথা এখনও ঠিক আছে। মরিস তাকে জিজ্ঞেস করে, তোমার এই ছবিতে ফুল কেন এঁকে রেখেছ? তোমার শার্টে তো এমন কিছু নেই। ডক উত্তর দেয়, এটা আমার আনন্দ, যা শুধু ছবিতে আছে, মনের মধ্যে নেই।
এরপর মরিস যখন ডান দিকে তাকায় তখন সে ওপরে ইংলিশকে দেখতে পায়। মরিস ইংলিশের দিকে যেতে থাকে। কাছে যেতেই তার শিষ্যরা মরিসকে থামিয়ে দেয়। তখন ইংলিশ ইশারা করে, এ আমাদেরই লোক, আসতে দাও। মরিস তার পাশে গিয়ে বসে পড়ে। এসেই সরাসরি মনের কথা বলে, এখান থেকে পালাতে আপনি আমাকে সাহায্য করবেন? এই কথা শুনে ইংলিশ হেসে ওঠে। সে বলে, শোনো বাবা, এটা শুধু একটা জেল নয়, এটা আমাদের সবার কবর। এখান থেকে বের হতে হলে আগে আমাদের মরতে হবে, তারপর আমাদের লাশ এখান থেকে কবরস্থানে পৌঁছাবে। ধরো তুমি এই উঁচু দেয়ালে চড়ে গেলে, এরপর বিপজ্জনক পাহাড়াও পার করলে, কোনো জাদু বলে এখানকার শত শত গার্ডের চোখ এড়িয়ে জেল থেকে বাইরেও বেরিয়ে গেলে, তবুও তুমি পালাতে পারবে না, কারণ সামনে তোমার পথ আটকাবে বিশাল সমুদ্র। তাই সময় নষ্ট না করে চুপচাপ সাজা কাটতে থাকো, তাহলে অন্তত বেঁচে তো থাকবে। কিন্তু মরিস তার সিদ্ধান্তে অটল ছিল। সে যে কোনো মূল্যে এই জেল থেকে পালাতে চেয়েছিল। সেই রাতে এক অফিসার মরিসকে জানায় যে পরের দিন থেকে তাকে কাঠমিস্ত্রির কাজ দেওয়া হবে, প্রতি ঘন্টার জন্য পঞ্চাশ সেন্ট মজুরিও দেওয়া হবে। মরিস সঙ্গে সঙ্গে এই কাজে রাজি হয়ে যায়, কারণ তার মনে হয়েছিল সেখানে সে এমন কিছু সরঞ্জাম পেতে পারে যা পালানোর কাজে লাগবে। পরের দিন মরিস লিটমাসকে পালানোর রাস্তা জানতে চায়। লিটমাস বলে, আরে এটা তো খুব সহজ, প্রত্যেক সেলে একটা করে এয়ারভেন্ট থাকে, সেটার ভিতর দিয়ে তুমি ছাদে পৌঁছতে পারবে, সেখান থেকে হয়তো পালাতে পারবে। এই কথা বলে সে হাসি মুখে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই হঠাৎ ডক মরিসকে সতর্ক করে, উলফ তোমার দিকে আসছে। সঙ্গে সঙ্গে উলফ মরিসের ওপর ছুরি নিয়ে হামলা করতে আসে। মরিস তার কোট হাতে জড়িয়ে উলফের সাথে লড়তে শুরু করে। ইতোমধ্যে একজন গার্ড তাদের থামাতে এলে উলফ সেই গার্ডের ওপরও ছুরি দিয়ে আঘাত করে। এবার পরিস্থিতি খারাপ হতে থাকে। ওয়াচ টাওয়ারের গার্ডগুলি চালানো শুরু করে। তখনই মরিস আর উলফ লড়াই থামিয়ে দেয়। মরিস জানত না যে ওয়াচ টাওয়ারেও একজন গার্ড আছে। এরপর থেকে সে ধীরে ধীরে জেলের সব কিছু খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করতে থাকে। গার্ডরা মরিস আর উলফকে ডি ব্লকে নিয়ে যায়। এটি এমন এক সেল যেখানে কয়েদিদের অন্ধকার ঘরে রেখে সারা রাত ধরে অত্যাচার করা হয়। এই সেলে কেউ যেতে চাইত না। যাওয়ার আগে উলফ মরিসকে হুমকি দেয়, তোর মৃত্যু আমার হাতেই হবে। সেই রাতে মরিসকে নানা রকম নির্যাতন সহ্য করতে হয়, ফলে তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই অন্ধকার সেলে দুই সপ্তাহ থাকার পর তাকে আবার তার নিজের সেলে ফিরিয়ে আনা হয়, যেখানে লিটমাস তার পোষা ইঁদুর মারফত মরিসকে একটি চিরকুট পাঠায়। তাতে লেখা ছিল, স্বাগতম মরিস। একদিন চার্লি নামে একজন নতুন কয়েদি আসে। তাকে মরিসের পাশে সেলে রাখা হয়। মরিস আর চার্লির মধ্যে দ্রুত বন্ধুত্ব হয়ে যায়। মরিস এরপর তাকে তার অন্য বন্ধুদের সাথেও পরিচয় করিয়ে দেয়। ঠিক সেই সময় ওয়ার্ডেন কাউকে কিছু না জানিয়ে হঠাৎ প্রত্যেক কয়েদির সেল চেক করেন। যখন তিনি ডকের সেলে যান, তখন সেখানে তার আঁকা অনেক ছবি দেখতে পান। ওয়ার্ডেন অবাক হয়ে যান। দিনের পর দিন তার ছবি আঁকা যেন বেড়েই চলেছে। ডক ওয়ার্ডেনের একটি ছবিও এঁকে রেখেছিল। সেটা দেখে ওয়ার্ডেন মুচকি হাসতে শুরু করেন। কিন্তু পরের দিন ঠিক যেন কি তিনি গার্ডদের আদেশ দেন যে ডকের সেলে আঁকা সব ছবি বাইরে ফেলে দিতে। ওয়ার্ডেনের এই সিদ্ধান্তে ডক মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ে, কারণ ডক শুধু তার ছবি আঁকার জোরেই টিকেছিল। সে তার আঁকা প্রতিটি ছবিকে খুব ভালোবাসত। জেলের মধ্যে এটাই তার একমাত্র আনন্দ ছিল, আর সেই আনন্দটুকুও সেই বেচারার কাছ থেকে কেড়ে নেওয়া হলো। মরিস তাকে বোঝানোর চেষ্টা করে, আরে কোনো চিন্তা নেই, এটা তো শুধু একটা ছবি, তুমি আরও আঁকতে পারবে। কিন্তু ডক এই ধাক্কা সামলাতে পারছিল না। পরের দিন ডককে দেখে মরিস একজন গার্ডকে বলে, দয়া করে ডকের দিকে নজর রাখুন, তিনি খুব চিন্তিত দেখাচ্ছেন, তিনি যেন নিজের কোনো ক্ষতি না করে ফেলেন। তখন গার্ড মরিসকে বলে, তুমি তোমার কাজ নিয়ে থাকো। ডককেও মরিসের সাথে কাঠমিস্ত্রির কাজ দেওয়া হয়। ঠিক তখনই ডক লুকিয়ে মরিসের পকেটে কিছু একটা রেখে দেয়। এরপর সে একজন গার্ডকে ডেকে কাঠমিস্ত্রির কাজের জন্য দেওয়া কুরুর দিয়ে নিজের তিনটে আঙুল কেটে ফেলে। সে চিৎকার করে উঠে বলে, যে আঙুল দিয়ে আমি ছবি আঁকতে পারি না সেগুলোর আমার কোনো প্রয়োজন নেই। এরপর গার্ডরা তাকে ধরে নিয়ে যায়। মরিস দেখে ডক তার কোটে সেই ফুলটি রেখে গেছে যা দিয়ে সে ছবি এঁকেছিল। সম্ভবত ডক বোঝাতে চেয়েছিল এই লোকেরা তার আনন্দ কেড়ে নিয়েছে। মরিস ডকের কাটা আঙুলগুলো তুলে একটি বাক্সে রাখে। সে গার্ডকে দেখিয়ে বলে, যাও, এটা তোমাদের ওয়ার্ডেনকে দিয়ে দিও, এটা দেখে তিনি খুব খুশি হবেন। পরের দিন মরিস তার সেলে বসেছিল। হঠাৎ দেখে একটা তেলাপোকা এয়ার ভেন্টের ভিতর দিয়ে যাচ্ছে। এতেই তার অনুমান হয় যে এখান থেকে বাইরে যাওয়ার কোনো রাস্তা অবশ্যই আছে। তখনই ইংলিশ এসে জানায় যে ডককে ছবি আঁকার অনুমতি বাতিল করে দেওয়ায় সে নিজের আঙুল কেটে ফেলেছে।
এই কথা শুনে মরিসের খুব রাগ হয়। পরের দিন ডাইনিং হলে ওয়ার্ডেন মরিসকে জিজ্ঞেস করেন, তুমি ডককে এত সমর্থন করছো কেন? সে বলে, এমন কিছু নয়। এই বলে মরিস টেবিলে ফিরে গিয়ে বসে পড়ে। সেখানে জন আর ক্ল্যারেন্স নামের দুই ভাইয়ের সাথে তার দেখা হয়। মরিস তাদের সাথে এমনভাবে কথা বলে যেন সে তাদের আগে থেকেই চেনে। আসলে জন আর ক্ল্যারেন্স এই দুজন অন্য জেলে মরিসের গ্যাংয়ের সদস্য ছিল। জন এবার জেল থেকে পালানোর কাজটা সহজ মনে করতে শুরু করে, কারণ এই দুই ভাইও মরিসের মতোই বুদ্ধিমান ছিল। আর এবার এই তিনজন মিলে জেল থেকে পালানোর পরিকল্পনা শুরু করে। দুপুরে চার্লির প্রেমিকা তার সাথে দেখা করতে আসে। অন্যদিকে ইংলিশের মেয়েও এসেছিল। নিজের মেয়েকে দেখেই ইংলিশের চোখে জল চলে আসে, কারণ তার অনুপস্থিতিতে মেয়েটা অনেকটাই বড় হয়ে গেছে। আর ইংলিশের আফসোস হয় তার মেয়ের শৈশব সে দেখতে পেল না। অন্যদিকে চার্লিকে তার স্ত্রী জানায় যে তার মা খুব অসুস্থ, ডাক্তার বলেছেন তিনি হয়তো আর এক মাসের বেশি বাঁচবেন না। এই কথা শুনে চার্লিও Alcatraz থেকে পালানোর কথা ভাবতে শুরু করে। ইতিমধ্যে গার্ড এসে জানায় কথা বলার সময় শেষ। চার্লি খুব চিন্তিত হয়ে পড়ে। সেই রাতে সে মরিসকে বলে, তুমি যদি পালানোর কোনো প্ল্যান করো তাহলে আমাকেও তাতে যুক্ত করে নিও। পরের দিন মরিস, চার্লি, জন আর ক্ল্যারেন্সের একটি গোপন বৈঠক হয়। মরিস তাদের জানায় যে প্রতিটি সেলের এয়ারভেন্ট উপরে ছাদে গিয়ে খুলেছে, আর দ্বিতীয়ত জায়গাটা নোনা জলে ভরা সমুদ্রের মাঝে, যার কারণে দেয়ালগুলো দুর্বল হয়ে গেছে। আমার কাছে একটা নেল কাটার আছে, আমি ইতিমধ্যে একটু একটু করে খোঁড়া শুরু করে দিয়েছি। যদি আমি একটু একটু করে খুঁড়ে একটা ছোট সুড়ঙ্গ তৈরি করে ছাদে পৌঁছাতে পারি, তাহলে জায়গাটা পরীক্ষা করে পালানোর উপায় খুঁজে বের করা যাবে। জন জিজ্ঞেস করে, রাতে যদি গার্ডরা জানতে পারে যে তুমি সেলে নেই তাহলে তাদের সন্দেহ হবে না? তখনই ক্ল্যারেন্স জানায় যে এই সমস্যার সমাধান তার কাছে আছে। সে বলে, এখানে আমার পরিচিত একজন নাপিত আছে যে কয়েদিদের চুল কাটে, সে আমাদের চুল এনে দিতে পারবে। সেই চুল ব্যবহার করে আমরা একটা ডামি মাথা বানিয়ে বিছানায় শুইয়ে রাখব। এরপর দেয়ালের সুড়ঙ্গ দিয়ে আমরা ছাদে গেলেও গার্ডদের সন্দেহ হবে না, কারণ আমাদের সেলের বিছানার নকল মাথা রাখা থাকবে। কিন্তু সমস্যা তখনও সেখানেই ছিল। জেল থেকে তো বের হওয়া যাবে, কিন্তু সমুদ্র পার করা কিভাবে হবে? মরিস জনকে বলে, শোনো, এই কাজে আমার তোমার সাহায্য লাগবে। তুমি তো পোশাকের ডিপার্টমেন্টে কাজ করো, সেখানে পুলিশ অফিসারদের জন্য তৈরি করা রেনকোট আছে। তুমি কিছু রেনকোট চুরি করে আমাকে দেবে, আমরা সেটা দিয়ে একটা টিউব বোট আর লাইফ জ্যাকেট বানিয়ে সমুদ্র পার করতে পারবো। তখন চার্লি বলে, ভাই আমাকেও কোনো কাজ দাও, আমিও তোমাদের সাহায্য করতে চাই। মরিস চার্লিকে বলে, যখন আমি ভেন্টিলেশনের জাল কাটব তখন তুমি পাহারা দেবে, যাতে কোনো গার্ড আমাদের দেখতে না পায়, আর যখন তুমি কাটবে তখন আমি পাহারা দেব। মরিসের এই পরিকল্পনা সবার পছন্দ হয়, আর সেই রাতেই তারা কাজ শুরু করে দেয়। কিন্তু দেয়াল খোঁড়ার জন্য নেল কাটারটা খুব ছোট ছিল, এটা চালাতে মরিসকে প্রচণ্ড শক্তি দিতে হচ্ছিল। দেয়াল খুঁড়তে তার খুব কষ্ট হচ্ছিল, তার হাতে ছোটখাটো আঘাতও লাগে, তবুও সে ধীরে ধীরে সেই গর্তটি খুঁড়তে থাকে।
পরের দিন খাবার টেবিলে সে তার বন্ধুদের জানায় যে খোঁড়ার জন্য আমার একটা বড় সরঞ্জামের দরকার, নেল কাটার দিয়ে দেয়াল কাটা খুব কঠিন হচ্ছে। ঠিক তখনই মরিস তার হাতের চামচটার দিকে তাকিয়ে একটা বুদ্ধি খুঁজে পায়। সে ইচ্ছে করে চামচটাকে জুতোয় ঘষে নোংরা করে ফেলে। এরপর মরিস গার্ডকে ডেকে বলে, এই চামচটা নোংরা, আমাকে অন্য একটা চামচ দিন। বাকিরাও গার্ডের কাছে তাদের চামচ বদলে দেওয়ার অনুরোধ করে। গার্ডের এতে কোনো সন্দেহ হয়নি, সে সঙ্গে সঙ্গে চামচ বদলানোর অনুমতি দেয়। এরপর মরিস সোজা সেই টেবিলের দিকে যায় যেখানে অন্য একজন সিকিউরিটি গার্ড বসেছিল। যখন সে টেবিলের চামচগুলো বদলাতে শুরু করে, জন তখন সেখানে থাকা গার্ডকে কথায় ভুলিয়ে রাখে। সেই সুযোগ কাজে লাগিয়ে মরিস একটির বদলে দুটো চামচ তুলে নেয়, একটি সে পকেটে লুকিয়ে রাখে। এরপর সে সোজা নিজের সেলে ফিরে যায়। রাতে ইংলিশ তাকে বই দিতে আসে। মরিস জিজ্ঞেস করে, এখানে কি ওয়েল্ডিং করার কোনো সরঞ্জাম পাওয়া যাবে? ইংলিশ বুঝতে পারে মরিসের মাথায় এখনও জেল থেকে পালানোর ভূত চেপে আছে। সে বলে, আমি তো আগেই বলেছি তোমার চেষ্টা বৃথা যাবে, কারণ তুমি ধরা পড়বে, হয়তো নিজের জীবনও হারাবে। এত বছর ধরে আমার একবারও পালানোর কথা মনে হয়নি, কারণ আমি জানি এটা অসম্ভব। তবে তুমি যখন এত জেদি তখন আমি কি আর করতে পারি, চেষ্টা করে দেখো। কিন্তু মরিস ইংলিশের সতর্কবার্তাকে পাত্তা দেয় না। পরের দিন সে লিটমাসের কাছে মাচিস চায়। সে বলে, তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি রোজ তোমার ইঁদুরকে আমার ভাগের খাবার দেব। লিটমাস খুশি হয়ে এই চুক্তি মেনে নেয়, কারণ সে তার ইঁদুরটিকে খুব ভালোবাসত। সেই রাতে লিটমাস মরিসকে মাচিস এনে দেয়। মরিস নেল কাটারের একটা হাতল খুলে নেয়, সেটা দিয়ে সে একটা ছোট বেলচা বানাতে চায়। এরপর সে চামচটাকে ভেঙে নেল কাটারের হাতলের সাথে জুড়ে দেয়। তারপর মাচিস জ্বালিয়ে দুটোকে ভালো করে ওয়েল্ড করে একটা ধারালো সরঞ্জাম তৈরি করে।
এরপর আর কি, সে ভেন্টের চারপাশ খোঁড়া শুরু করে। চার্লি পাহারা দিচ্ছিল। কোনো গার্ড এদিকে এলে সে সাথে সাথে হুইসেল বাজিয়ে মরিসকে সিগন্যাল দেবে। কিন্তু পাহারা দিতে দিতে চার্লির চোখ লেগে যায়, আর তখনই সেখানে একজন গার্ড চলে আসে। তবে ভাগ্য ভালো, ঠিক সেই মুহূর্তে ইংলিশ মাঝখানে এসে গার্ডের মনোযোগ ঘুরিয়ে দেয়। অন্যদিকে ইংলিশের কথা শুনে চার্লিরও ঘুম ভেঙে যায়, কিন্তু উত্তেজনায় সে হুইসেলও বাজাতে পারে না। এরপর সে কিছু একটা ফেলে দেয়। মরিস তার ইশারা বুঝতে পেরে ভেন্টি ঢেকে বিছানায় শুয়ে পড়ে। গার্ড জিজ্ঞেস করে, এখানে কিছু পোড়ার গন্ধ পাচ্ছি কেন? মরিস বলে, স্যার, আপনি থাকতে কেউ ধূমপান করবে এমন সাহস কার আছে? আমি তো কোনো গন্ধ পাচ্ছি না। গার্ডটিও খুশি হয়, যাক, কেউ একজন তো তাকে সম্মান করে। গার্ড চলে যেতেই মরিস ভেন্টের চারপাশ থেকে কংক্রিটগুলো বের করে আনে, কিন্তু সে দেখে ভেন্টিলেশন জালির সাথে স্ক্রুও লাগানো আছে। সেটা কাটতে একটা ধারালো সরঞ্জামের প্রয়োজন হবে। এই সময় মরিস যখনই বাইরে যাওয়ার সুযোগ পেত, তখনই সে জালি থেকে বের করা সিমেন্ট চুপচাপ বাইরে ফেলে দিত।
পরের দিন কাঠমিস্ত্রির কাজ করার সময় সে একটা ধাতব পাত তুলে নেয়, যা ছুরির মতো ধারালো। কিন্তু চার্লি তাকে জিজ্ঞেস করে, মেটাল ডিটেক্টর থেকে বাঁচিয়ে তুমি এটা বাইরে নিয়ে যাবে কি করে? মরিস আত্মবিশ্বাসের সাথে বলে, সেসব আমি দেখে নেব। মরিস যখন বাইরে যায় তখন দরজায় মেটাল ডিটেক্টর বেজে ওঠে। আসলে মরিস ধাতব পাতটি হাতে করে নিয়ে এসেছিল। গার্ড জিজ্ঞেস করে, এটা কেন নিয়ে যাচ্ছ? মরিস বলে, স্যার, আমি ভাবলাম এটা কাপড় ঝোলানোর জন্য ব্যবহার করব। গার্ড বলে, বেশি চালাকি করো না, ওটা আমাকে দিয়ে দাও। এই বলে গার্ড তার কাছ থেকে ধাতব পাতটি নিয়ে নেয়। মরিসকে পুরো চেক করে তাকে যেতে দেয়। কিন্তু আমাদের হিরো তো হিরোই। আসলে সে দুটো ধাতব পাত চুরি করেছিল, একটা হাতে নিয়ে এসেছিল আর অন্যটা জুতোয় লুকিয়ে রেখেছিল। সেই ধারালো পাত দিয়ে সে গ্রিলটি কেটে ফেলে। এবার গার্ডদের ধোকা দেওয়ার জন্য নকল মাথা বানানোর পালা। এই জন্য চারজনই যার যার দায়িত্বের কাজ শুরু করে। চার্লি গার্ডের কাছ থেকে একটু রং চায়। সে বলে, আমার শিল্পকর্ম করার শখ আছে। গার্ডও মানা করে না এবং তাকে রং এনে দেয়। মরিস গর্ত থেকে বের করা কংক্রিটগুলো গুঁড়ো করে পাউডার বানায়। জন বাবিরের দোকান থেকে চুল জোগাড় করে আনে আর ক্লিয়ারেন্স লাইব্রেরি থেকে পুরানো বইপত্র সংগ্রহ করে। সব জিনিস জোগাড় হওয়ার পর মরিস পানি আর পুরানো ম্যাগাজিন ব্যবহার করে একটা ডামি মাথা বানাতে শুরু করে। তার উপর রং আর নকল চুল লাগিয়ে একেবারে আসল দেখতে একটা নকল মাথা তৈরি করা হয়। একই সাথে মরিস তার প্ল্যানকে আরও নিখুঁত করার জন্য নকল কার্ডবোর্ড তৈরি করে, যাতে কেউ সন্দেহ না করতে পারে যে সামনের দেওয়ালে কেউ সুড়ঙ্গ তৈরি করেছে। এক রাতে মরিস একাই উপরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার বানানো নকল মাথাটি বিছানায় রাখে এবং গলা পর্যন্ত কম্বল দিয়ে ঢেকে দেয়। এরপর নকল কার্ডবোর্ড নিয়ে সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসে। সেখানে মরিস পাইপ ধরে ধীরে ধীরে উপরে ছাদে উঠে যায়। অন্যদিকে চার্লি বাইরে পাহারা দিচ্ছিল। ছাদে পৌঁছানোর পর মরিস দেখে সেখানে ওপরে একটা লোহার গ্রিল আছে, যেটা সে লাফিয়েও পৌঁছাতে পারে না। এর মধ্যেই একজন গার্ড এসে চার্লিকে জিজ্ঞেস করে, এত রাতে তুমি রং করছো কেন? আর তোমার বন্ধু মরিস এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেল কেন? চার্লি বলে, জি স্যার, আজ মরিস কাঠমিস্ত্রির কাজ করতে গিয়ে খুব ক্লান্ত হয়ে গেছে, তাই সে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। ঠিক তখনই হঠাৎ গার্ডের হাত থেকে তার লাঠিটা নিচে পড়ে যায়। সেটা তুলতে গিয়ে সে দেখে মরিসের চুলগুলো খুব অদ্ভুত দেখাচ্ছে। এবার ভয় চার্লি কাঁপতে শুরু করে, আজ তো ধরাই পড়ে গেলাম। গার্ড মরিসের সেলের ভেতর হাত ঢুকিয়ে তার চুল স্পর্শ করে। তখন মরিস জিজ্ঞেস করে, কি হলো স্যার, আমার চুলগুলো কি খুব সুন্দর? ভাগ্যক্রমে ঠিক সেই সময় মরিস নিচে এসে শুয়ে পড়েছিল। পরের দিন মরিস তার সাথীদের জানায়, ছাদে একটা রাস্তা আছে, কিন্তু সেটা একটা গ্রিল দিয়ে আটকানো, আর গ্রিলটা খুব উঁচু। আমার আরও একজন সাথীর সাহায্য দরকার। তখন জন বলে, আমি আমার ভেন্ট পুরোপুরি খুঁড়ে ফেলেছি, আজ রাতেই আমি সেখানে পৌঁছে যাব, দুজন মিলে গ্রিলটা খুলব। সেই রাতে মরিস আর জন নিজেদের ভেন্ট দিয়ে ছাদে পৌঁছে যায়। জন মরিসকে উপরে তুলে ধরে আর মরিস গ্রিলটা ধরে ফেলে। জন দেখে এই লোহার গ্রিলটা খুব মজবুত আর এটা ভালোভাবে ওয়েল্ডিং করা। এটা সরানোর একটাই উপায়, ড্রিল মেশিন দিয়ে কেটে ফেলা।
পরের দিন মিউজিক ক্লাসে সবাই নিজেদের পছন্দ মতো বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। তখনই মরিসের চোখ পড়ে সেখানে রাখা একটা ছোট্ট টেবিল ফ্যানের ওপর। মরিস বুঝতে পারে এটা দিয়ে কাজ করে সে একটা ড্রিল মেশিন বানাতে পারবে। এই জন্য সে চার্লিকে বলে, তুমি কোনোভাবে এই ফ্যানটাকে এখান থেকে লুকিয়ে নাও। চার্লি খুব সহজেই এই ছোট ফ্যানটা তার বাদ্যযন্ত্রের বাক্সে লুকিয়ে রাখে। চার্লি বাইরে এলে গার্ডরা তার বাক্সটি চেকও করে, কিন্তু তারা ফ্যানটি দেখতে পায় না আর চার্লিকে চলে যেতে দেওয়া হয়। ফ্যানটা মরিসের হাতে আসতেই সে কাজ শুরু করে। অনেক ঘন্টা পর মরিস সেই ফ্যান থেকে একটা ড্রিল মেশিন তৈরি করে। সেই রাতে মরিস আর জন ছাদে উঠে ড্রিল মেশিন দিয়ে সেই লোহার রডটি কাটতে শুরু করে। ড্রিলিংয়ের শব্দ বেশ জোরালো ছিল। সেই শব্দ শুনে গার্ডরা উপরে আসতে শুরু করে, কিন্তু ততক্ষণে মরিস গ্রিলের একটা রড কেটে ফেলে আর ড্রিলিংয়ের শব্দ বন্ধ হয়ে যায়। ড্রিলের আওয়াজ বন্ধ হয়ে গেলে গার্ড সেটাকে গুরুত্ব না দিয়ে ফিরে যায়।
এবার এই চারজন পালানোর জন্য তাদের সব রাস্তা খুলে ফেলেছিল। এর পরের মঙ্গলবার রাতেই তারা পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত জেল Alcatraz থেকে পালাতে চলেছে, যেখান থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। পরের দিন আবার তাদের বৈঠক হয়। সেটা হয় সিনেমা হলে, যেখানে সবাই সিনেমা দেখছিল। সিনেমার শব্দের মধ্যেই মরিস জন ও ক্লেরেন্সকে জিজ্ঞেস করে, তোমাদের ভেন্ট কি তৈরি হয়েছে? আর রেনকোটগুলোর কি খবর, যা দিয়ে আমরা টিউব আর লাইফ জ্যাকেট বানাবো? তারা জানায় সব তৈরি, আমাদের নকল মাথাও পুরোপুরি রেডি, এখন শুধু পালানোর অপেক্ষা। পরের দিন সকালে নাস্তার সময় মরিস ডকের দেওয়া সেই ফুলটি টেবিলের উপর রাখে। ওয়ার্ডেন ফুলটি দেখে তাদের টেবিলে এসে ফুলটিকে পিষে দেন। এটা দেখে লিটমাসের খুব রাগ হয়, কারণ এই ফুলটা ছিল ডকের প্রিয় আর ডক মারা গেছে। রাগে লিটমাস ওয়ার্ডেনের উপর হামলা করে। সে বলে, এক তো তুমি ডককে মেরে ফেললে, তার উপর তার দেওয়া সামান্য একটা স্মৃতিচিহ্ন তুমি ছাড়লে না। কিন্তু ওয়ার্ডেনের উপর হামলা করতেই তার হঠাৎ হার্ট অ্যাট্যাক হয়, সে নিচে পড়ে যায়। ওয়ার্ডেনের উপর মরিসের খুব রাগ হয় আর এই চারজন সেই রাতেই পালানোর সিদ্ধান্ত নেয়। মরিস মাঝরাতের অপেক্ষা করছিল, যাতে গার্ডদের পাহারা একটু দুর্বল হয়ে যায় আর তারা সহজে পালাতে পারে। ঠিক তখনই মরিসের সেলে ইংলিশ তাকে কিছু বই দিতে আসে। মরিস তাকে বলে, শেষবারের মতো তোমার সাথে হাত মেলাতে চাই। ইংলিশ বুঝতে পারে যে মরিস এখান থেকে পালানোর পাকাপোকি পরিকল্পনা করে ফেলেছে। সে চুপচাপ সেখান থেকে চলে যায়। কিন্তু এরপর যা ঘটে তা মরিস মোটেও ভাবেনি। ওয়ার্ডেন হঠাৎ তার সেল চেক করতে আসে। মনে হয় যেন কেউ ওয়ার্ডেনকে তাদের প্ল্যান সম্পর্কে বলে দিয়েছে। মরিস খুব ভয় পেয়ে যায়, কারণ এত মাসের পরিশ্রমের পর তার সব চেষ্টা জলে যেতে বসেছিল। ওয়ার্ডেন মরিসের সেলের প্রতিটি কোণ পরীক্ষা করার আদেশ দেয়। গার্ড মরিসের সেলের প্রতিটি জিনিস চেক করে, কিন্তু মরিস তো সাধারণ কয়েদি ছিল না যে সে একটা ছোটখাটো প্ল্যান করবে, বরং সে এক নিখুঁত ও চমৎকার পরিকল্পনা করেছিল। সেটা ওয়ার্ডেন কেন,
ওয়ার্ডেনের বাবাও ধরতে পারতেন না। এমনকি গার্ড যখন মরিসের বানানো সুড়ঙ্গের জায়গা থেকে সুটকেস সরায়, তখনও মরিস ধরা পড়ে না, কারণ সে আগেই একটি নকল কার্ডবোর্ড তৈরি করে খুব সাবধানে দেয়ালে লাগিয়ে রেখেছিল। সেখানে কিছু না পেয়ে ওয়ার্ডেন এবং গার্ডরা চলে যায়। কিন্তু গার্ড জানায় যে মরিস আর চার্লি সারা রাত ধরে কথা বলতে থাকে। আমার মনে হচ্ছে দাল মে কুচ কালা হ্যায়। ওয়ার্ডেন বলে, ঠিক আছে, কাল তুমি মরিসের সেল বদলে দাও, তাহলে ওরা না একসাথে থাকতে পারবে না কথা বলতে পারবে। পরের দিন নাস্তার সময় উলফ আবার মরিসকে হুমকি দেয়। সে মরিসকে বলে, আজ রাতে তোর শেষ রাত হবে। মরিস তার সাথীদের বলে, এই গাধাটা ঠিকই বলছে, আজ রাতে এখানে আমার শেষ রাতই হবে। কিন্তু দুপুরেই উলফ মরিসকে ছুরি মারতে যায়। ঠিক তখনই ইংলিশ মাঝখানে এসে উলফকে ধরে ফেলে। আসলে ইংলিশও মরিসকে সাহায্য করতে চেয়েছিল। মরিস সফল হোক বা না হোক, ইংলিশ মরিসের এই মিশনে সাহায্য করতে চায়। সেই রাতে মরিস, জন, ক্লেরেন্স আর চার্লি নিজেদের ভেন্ট দিয়ে বেরিয়ে ছাদে দেখা করার সিদ্ধান্ত নেয়। চার্লি তো প্রথমে বন্ধুদের সাথে পালানোর জন্য রাজি হয়ে যায়, কিন্তু এরপর যখন সে সেলে পৌঁছে তখন তার বুক ধরফর করতে থাকে। সেলে একা বসে সে প্ল্যানে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নেয়, আর তার বাকি তিন সঙ্গী নিজেদের ভেন্ট দিয়ে বেরিয়ে ছাদে পৌঁছে যায়। তারা তিনজন বেশ কিছুক্ষণ চার্লির জন্য অপেক্ষা করেন, কিন্তু অনেক সময় কেটে যাওয়ার পর যখন তাদের মনে হয় যে চার্লি আসবে না, তখন তারা চার্লিকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারা তিনজন তাদের প্ল্যান অনুযায়ী এগোতে থাকেন, কিন্তু এদিকে চার্লির চোখের সামনে তার স্বাধীনতার স্বপ্ন দূর হতে থাকে। তারা ধীরে ধীরে সার্চ লাইট থেকে লুকিয়ে পালাতে থাকে। এইভাবে লুকিয়ে লুকিয়ে বিল্ডিংয়ের শেষ প্রান্তে পৌঁছে যায়। তখনই সেলে বসে থাকা চার্লির মনে সাহস আসে। সেও পালানোর সিদ্ধান্ত নেয়। সে তার ভেন্টের পথ দিয়ে বেরিয়ে ছাদে পৌঁছে যায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ সে একা উপরে থাকা সেই দরজা পর্যন্ত পৌঁছাতে পারছিল না। অর্থাৎ ভয়ের কারণে সে তার স্বাধীনতার সুযোগ হারাল। অন্যদিকে তারা তিনজন ছাদের পাইপ ধরে ঝুলে নিচে নেমে আসে। টাওয়ারে থাকা সিকিউরিটি গার্ডের নজর এড়িয়ে জেলের শেষ প্রাচীর পর্যন্ত পৌঁছে যায়। এরপর তারা তিনজন একে একে সেই বেড়ার দেয়ালে চড়ে জেল থেকে বাইরে বেরিয়ে আসে। এবার তারা তিনজন দ্রুত দৌড়ে সমুদ্রের ধারে চলে আসে। এরপর তারা রেনকোটগুলো বের করে মুখের সাহায্যে তাতে বাতাস ভরতে শুরু করে। মুখ দিয়ে বাতাস ভরতে তাদের বেশ সময় লাগছিল, কিন্তু এর বাইরে তাদের অন্য কোনো উপায় ছিল না। তাই তারা তিনজন নিজেদের সবটুকু শক্তি দিয়ে কোনো মতে রেনকোট দিয়ে তৈরি সেই টিউব বোটটিকে ফুলিয়ে তোলে আর বোটটিকে পানিতে ভাসিয়ে দেয়। এইভাবে এই তিনজন Alcatraz এর অহংকার ধুলোয় মিশিয়ে দিয়ে পালিয়ে যায়। পরের দিন সকালে একজন গার্ড প্রতিটি সেল চেক করছিল। শুরুতে গার্ডের সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু যখন সে চার্লির কাছে পৌঁছায় তখন চার্লি তার সেলে ভূতের মতো দাঁড়িয়েছিল। সে মনে মনে নিজেকেই দোষ দিচ্ছিল, যদি গতরাতে একটু সাহস দেখাতে পারতাম তাহলে হয়তো বাকিদের সাথে পালাতে পারতাম।
গার্ড জিজ্ঞেস করে, তোমার বন্ধু এতক্ষণ ধরে ঘুমাচ্ছে কেন? এই কথা বলে সে মরিসের সেলে গিয়ে তাকে ডাকে, কিন্তু মরিসের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে গার্ড রেগে যায়। সে সেল খুলে তার চুল ধরে তোলার চেষ্টা করে, কিন্তু গার্ড যখন জোরে তাকে ওপরে টানে, তখন মাথাটি নিচে পড়ে যায়। এটা দেখে গার্ডের পায়ের নিচের মাটি সরে যায়, কারণ মরিস এখন সেলে নেই, বরং বাইরের পৃথিবীর স্বাদ নিচ্ছে। বিছানায় তো সে তার নকল মাথাটি রেখে গিয়েছিল। এরপর পুরো Alcatraz এ সাইরেন বাজতে শুরু করে। এই খবর পুরো জেলে ছড়িয়ে পড়ে যে কয়েকজন কয়েদি জেল থেকে পালিয়ে গেছে। এরপর ওয়ার্ডেন জেলের আনাচে কানাচে সেই তিনজনকে খুঁজতে শুরু করে। যখন তাদের জেলে পাওয়া যায় না, তখন ওয়ার্ডেন সমুদ্রের তল্লাশি অভিযান শুরু করে। ওয়ার্ডেন বিশ্বাস করতে পারে না যে তারা তিনজন বেঁচে পালিয়ে গেছে। তার মনে হয় নিশ্চয়ই তারা পানিতে ডুবে মারা গেছে। কিন্তু ভেতরে ভেতরে ওয়ার্ডেন জানত যে তারা তিনজন খুবই শক্তিশালী ছিল আর তারা সমুদ্র পার করে এখন স্বাধীনতার নিঃশ্বাস নিচ্ছে। হেডকোয়ার্টার্সের অফিসাররা ওয়ার্ডেনকে একের পর এক প্রশ্ন করতে থাকে যে ওরা যখন পালিয়ে গেল তখন তুমি কি ঘুমাচ্ছিলে? ওয়ার্ডেন খুব দুশ্চিন্তায় পড়ে যায়, কিন্তু ঠিক তখনই সেখানে ওয়ার্ডেন ডকের সেই প্রিয় ফুলটি দেখতে পান। এর মানে হল মরিস ওয়ার্ডেনের কাছ থেকে ডকের উপর হওয়া অত্যাচারের প্রতিশোধও নিতে চেয়েছিল। তখন সার্চ টিমের প্রধান এসে জানায়, স্যার, সবদিকে তল্লাশি করা হয়েছে, কিন্তু তাদের কারও দেহ পাওয়া যায়নি। এবার ওয়ার্ডেন নিজের চাকরি আর সম্মান বাঁচাতে তাকে বলে, আমি যা বলছি সেভাবে রিপোর্ট লেখো। লেখো যে তারা পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা পানিতে ডুবে মারা গেছে। কিন্তু ওয়ার্ডেনের এই কথায় কারও বিশ্বাস হয় না। এরপর Alcatraz জেল ভাঙার কারণে মরিস পুরো বিশ্বে জিনিয়াস হিসেবে পরিচিত পায়। এই ঘটনার এক বছর পর Alcatraz জেল বন্ধ করে দেওয়া হয়, কারণ এখন আর কোনো নিশ্চয়তা ছিল না যে এখান থেকে কেউ পালাতে পারবে না। এভাবেই একটি সত্যি ঘটনার অবলম্বনে তৈরি এই সিনেমাটি শেষ হয়। যদি কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, Kahini Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করুন সামনে আরও অনেক নতুন নতুন কাহিনী শুনতে।